প্রিয় শিক্ষার্থীরা, Sajib's Gallery ধারাবাহিক ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা গতদিন কচ্ছপ এবং খরগোশের যে অঙ্কটা করেছিলাম, আশা করছি তোমরা এটা বুঝেছো এবং হচ্ছে তোমাদের পঁয়ষট্টি পৃষ্ঠার প্রথম যে চক ছকটা আছে সেটা তোমরা ফিল আপ করেছো। আজকে আমরা হচ্ছে পঁয়ষট্টি পৃষ্ঠার হচ্ছে দুই নাম্বার যে চকটি আছে এটা ফিল আপ করবো অনুশীলন বইয়ের। দেখো এটা এখানে লেখা আছে, ডাকটা কি ছিল, একজন ট্রাক চালক ষাট কিলোমিটার পার হাওয়ার বেগে ট্রাক চালাচ্ছিলেন। ষাট পঞ্চাশ মিটার দূরে একজন পথচারীকে দেখে সঙ্গে সঙ্গে ব্রেক চাপলেন। কি বলছিলেন যে ষাট কিলোমিটার পার হাওয়ার বেগে ট্রাক চালাচ্ছিলেন, পঞ্চাশ মিটার দূরে একজন পথচারীকে দেখেই ট্রাকটা সাথে সাথে ব্রেক চাপছেন। এতে ট্রাকটি পথচারীর মাত্র দুই মিটার সামনে এসে থেমে গেল। অর্থাৎ যখন কোনো একটা গাড়ি বা বাস বা ট্রাক যায় খুব সাথে সাথে ট্রাকটা চাপলে এটা ঘর্ষণের ফলে এটা একটু দূরে গিয়া এটা হচ্ছে থামে, তো দুই মিটার সামনে এসে থামছে। কারণ ট্রাকটির ত্বরণ বা মন্দন কত ছিল এটা আমরা বের করতে হবে। মন্দনটা আমাদের কত ছিল, আমরা কি জানি যে ত্বরণ হচ্ছে এটা পজিটিভ হয় আর মন্দন হলে হচ্ছে ঋণাত্মক হয়, অর্থাৎ বেগটা হ্রাস পায় মন্দন হলে। তো আমরা এটা কিভাবে করব, দেখো এখানে ট্রাক চালকের শুরুর বেগ, শুরুর বেগ কত ছিল, ইউ সমান হচ্ছে আমরা জানি আদি বেগ হচ্ছে ইউ দিয়ে প্রকাশ করা হয় ষাট কিলোমিটার পার আওয়ার। এখন আমাদের এই কিলোমিটার পার আওয়ারকে কি করতে হয়, এটা আমরা হচ্ছে মিটার সেকেন্ড পার ওয়ানে প্রকাশ করতে হয়। অর্থাৎ আদি বেগ যদি বা শেষ বেগ যদি কিলোমিটার পার আওয়ারে থাকে, এটা আমরা হচ্ছে মিটার সেকেন্ড পার ওয়ানে প্রকাশ করতে হয়। তাহলে আমরা এটা কি করব, ষাটকে আমরা কি দ্বারা গুণ করব, ষাটকে আমরা গুণ করব হচ্ছে এক হাজার দিয়ে, আর এই মিটার সেকেন্ড পার ভাগ করতে হবে আমার ছয়ত্রিশশো দিয়ে সেকেন্ড। তাহলে আমরা এইভাবে ষাট মিনিট ষাট সেকেন্ড এইভাবে এটা প্রকাশ করা যায় মিটার পার সেকেন্ড। তাহলে আমার এটা আনসারটা হবে হচ্ছে sixteen point six seven metre per second. এর হচ্ছে সরণ বলছে যে দূরত্ব কত গেছে, যে পঞ্চাশ মিটার দূরে একজন পথচারীকে দেখে সঙ্গে সঙ্গে ব্রেক চাপছেন, সামনে ব্রেক চাপার পর কি হয়েছে যে দুই মিটার সামনে এসে থেমে গেল। তাহলে সরণটা হবে এরকম এস ইকুয়াল টু পঞ্চাশ মাইনাস টু মিটার। যেহেতু পঞ্চাশ মিটার দূরে একজন পথচারীকে সঙ্গে সঙ্গে ব্রেক চাপছে এবং দুই মিটার সামনে এসে থামছে, তাহলে এটা হবে হচ্ছে আটচল্লিশ মিটার। এক্ষেত্রে শেষ বেগ হবে শূন্য, যেহেতু আমাদের কোনো শেষ বেগ নেই তাহলে আমাদের বি ইকুয়াল টু হবে জিরো। আর ত্বরণ বা মন্দন বলছে, মন্দন বলছে এ ইকুয়াল টু, আমরা এটা হোয়াট এটা আমরা জানি না। এখন আমরা এটা নির্ণয় করতে হবে। আমরা কি সূত্র জানি দেখো, আমরা সূত্র একটা জানি যে V square equal to U square plus two A S, এটা আমরা সবাই জানি। তা আমরা এখানে মানটা লিখি, ভির মান তো আমরা জানি শূন্য পাইছি, ইউর মানটা আমরা কত পাইছি sixteen, sixteen point six seven plus two A S এর মান পাইছি হচ্ছে আটচল্লিশ মিটার। তো এখানে তো শূন্যই থাকে, এখানে কত হয় দুইশো সাতাত্তর দশমিক এইট এইট নাইন আর প্লাস এটা কত হয় আটচল্লিশ জন হচ্ছে ছিয়ানব্বই এ। তাহলে আমরা এটা এই প্লাস ছিয়ানব্বই এটা এদিকে নিয়ে আসি, মাইনাস হয়ে যাবে নাইন। তাহলে আমরা এর মান বের করতে হবে মাইনাস এ ইকুয়াল টু দুইশো সাতাত্তর দশমিক এইট এইট নাইন ছিয়ানব্বই। তাহলে কত হলো, এর মান হবে হচ্ছে, এর মানটা এখানে মাইনাস হয়ে যাবে two point eight five metre second per two. তাহলে আমরা পেলাম হচ্ছে এর মান হচ্ছে minus two point eight nine five, অর্থাৎ এটা হচ্ছে মন্দন, মন্দন এ সমান minus two point eight nine five metre second per two. তাহলে আমরা এটা পাচ্ছি যে বলছে যে মন্দনটা কত, যে মন্দন হচ্ছে আমরা যেহেতু ঋণাত্মক ঋণাত্মক হয় মন্দন হবে হচ্ছে equal to minus two point eight nine five metre second per two. এটা খুব সহজ একটা অঙ্ক, তোমরা খুব সহজে বুঝতে পারবে এবং সহজেই তোমাদের চকটা পূরণ করতে পারবে এবং শিক্ষণকালীন যে মূল্যায়নটা আছে এটাও করতে পারবে। আশা করছি এটা খুব বোঝা গেছে, খুব সহজ একটা অঙ্ক। আগামী ক্লাসে আবার দেখা হবে নতুন একটা অঙ্ক নিয়ে। সবাইকে ধন্যবাদ।